একের পর এক কেন্দ্রীয় পরীক্ষায় দুর্নীতি, দেশ জুড়ে তুমুল বিক্ষোভ। নমস্কার, আমি পিয়ালি, আপনারা দেখছেন Headlines Today. আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছে হাওড়ার জগৎবল্লভপুর শোভারানী মেমোরিয়াল কলেজের ঠিক সামনেই। আমরা সকলেই জানি ইতিমধ্যে Neet পরীক্ষার যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে, সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু দেশ জুড়ে সকল ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখাতে শুরু করেছে এবং বৃহত্তম আন্দোলনেও নেমেছে। পাশাপাশি বাদ গেল না হাওড়ার জগৎবল্লভপুরেও। আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো সেই ছবি, যেখানে দেখা যাচ্ছে জগৎবল্লভপুর শোভারানী মেমোরিয়াল কলেজের সামনে তৃণমূল ছাত্র পরিষদ ইউনিটের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখাতে থাকে। শুধু কি Neet পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস? কী কারণে জগৎবল্লভপুর শোভারানী মেমোরিয়াল কলেজের ছাত্রছাত্রীদের এদিনের এই বিক্ষোভ? কি বলছেন ছাত্রছাত্রীরা, সরাসরি দেখে নেবো সেই ভিডিও হেডলাইন্স টুডের পর্দায়।
নিয়ে কেলেঙ্কারি হলো কেন? কেন্দ্রীয় এজেন্সি জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। ঠিক ঠিক ধিক্কার। বিজেপি সরকার। ঠিক ঠিক ধিক্কার। বিজেপি সরকার।
প্রথমত এই যে দিল্লির স্বৈরাচারী সরকার, যে দুর্নীতির সরকার, এই Neet কেলেঙ্কারি যে হয়েছে আর Neet পরীক্ষা যে বাতিল করা হয়েছে, কারণ আমাদের মতো মধ্য মানে গরিব যারা মেধাবী ছাত্র, তারা অনেক সারা বছর প্রচুর পরিশ্রম করে নেটের জন্য প্রিপারেশন নেয়, তাদের সেই Neet পরীক্ষাটা বাতিল করালো। তাদের কি সময়ের দাম নেই? তাদের আশা করি সময়ের দাম থাকা, সব প্রতিটা মানুষের যেমন সময়ের দাম থাকে তাদেরও থাকে। এই বিজেপি সরকার, এই কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, এই যারা মেধাবী ছাত্র তাদের কথা না ভেবে, তাদের ভবিষ্যতের কথা না ভেবে, তাদের স্বপ্নকে না ভেবে, তাদের উজ্জ্বল ভবিষ্যৎকে কিছু টাকার বিনিময়ে তাদেরকে নিলামে তুলল। সেই নিয়ে আমাদের প্রতিবাদ, সেই নিয়ে আমাদের অবস্থান।
নিটের মধ্যে একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা, প্রশ্নপত্র ফাঁস।
এটা কেন্দ্রীয় সরকার, আমরা অবিলম্বে এনটিএ চেয়ারম্যানকে পদত্যাগ চাই, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর আমরা পদত্যাগ চাই, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী যে তার পদত্যাগ চাই আমরা শুধু। আর আমরা এই সমস্ত কিছু বিষয় আমরা ইনভেস্টিগেশন যেন কোর্টের মাধ্যমে, আমরা সিবিআইকে কোনোভাবে বিশ্বাস করি না। কোর্টের মাধ্যম দিয়ে ইনভেস্টিগেশন হয়ে দোষীদের আমরা শাস্তি চাই, এই বলে।
নামটা?
সৌগত হাইত, হাওড়া জেলা তৃণমূল ছাত্র পরিষদ সদরের সভাপতি।